আলোডাত লাইন, আলোডাত লাইন। আসসালামু আলাইকুম। এই গাড়িটা আজ বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রির জন্য এই ইউটিউবে দেওয়া ছিল, তো আজ আলহামদুলিল্লাহ গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো ভাই, ইয়া কোন জায়গা থেকে আসছেন?
হবিগঞ্জ চুনারুঘাট।
হবিগঞ্জ চুনারুঘাট। গাড়ি কি সব কিছু ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু বুঝা পাইছেন তো? ইয়া স্ট্যাম্প টিস্ট্যাম্প যা আছে সব কিছু বুঝা পাইছেন? হ্যাঁ ভাই, আপনি টিয়া বুঝা পাইছেন?
ইনশাল্লাহ পাইছি, সমস্যা নাই।
টিয়াটা দেন তো না। আচ্ছা, এনতে আইয়া গাড়ি নেওয়া যায় তো নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ আচ্ছা, তাদের স্টার্ট দেন, স্টার্ট দেন। তো আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি হয়ে গেছে। যারা গাড়ি নিতে চান তো আমাদের এই নাম্বারে ফোন দিবেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো গাড়িটা টু ফোর ওয়ান এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে। ভাইয়েরা আইসা গাড়িটা নিল।
ইয়া হ্যাঁ গো, প্যাচ ভেঙে দিছো তো নাকি?
হ্যাঁ, সব সব ভেঙে দিছি।
এরপরে উমদি বাড়ি দিন কেন?
এন্দা বার করে দিব আপনাদের, এন্দা বার করে দিব। ভালো।